যখন ঋষি ভৃগু হঠাৎ এসে ভগবান বিষ্ণুর বুকে জোরে একটি লাথি মারেন, যার ফলে ভগবান বিষ্ণুর নিদ্রা ভেঙে যায়, তখন ঋষি ভৃগু রাগ করে সেখান থেকে চলে যেতে লাগলেন, কিন্তু নারায়ণ দ্রুত তার পা ধরে ফেলেন। তখন ভৃগু ক্রুদ্ধ হয়ে বলেন যে আমাকে এত উত্তেজিত করবেন না যাতে আমি আপনাকে অভিশাপ দিয়ে ফেলি। ভগবান বিষ্ণু বিনম্রভাবে বলেন যে মহর্ষি, আপনার কোমল পায়ে কোথাও আঘাত পেয়েছেন কিনা? তখন ঋষি ভৃগু হাত জোর করে বলেন, আপনি আমার পরীক্ষায় উত্তীর্ণ হলেন, এখন আমি আমার শিষ্যদের বলতে পারবো যে আসন্ন যজ্ঞে নারায়ণের নামে আহুতি দিতে পারবে। ঋষি ভৃগু সেই যজ্ঞে মা লক্ষ্মীকে আমন্ত্রণ জানান, কিন্তু মা লক্ষ্মী সেই নিমন্ত্রণ প্রত্যাখ্যান করেন এবং ক্রুদ্ধ হয়ে বলেন যে স্থানে আপনি লাথি মেরেছেন সেটাই ছিল আমার আসন। এই বলে তিনি ভৃগুকে অভিশাপ দেন যে ব্রাহ্মণদের ঘরের লক্ষ্মী কখনো স্থায়ী হবেন না। ঋষি ভৃগু বারবার ক্ষমা চান, কিন্তু মা লক্ষ্মী ক্ষমা করতে রাজি হন না। তখন ভৃগু বলেন, যজ্ঞ নারায়ণের হোক বা অন্য যে কোনো দেবতার, লক্ষ্মী রুষ্ট হলে যজ্ঞ কখনো সফল হবে না। যদি এমন হয় তাহলে সব ব্রাহ্মণ আমাকে দোষ দেবে যে আমার কারণেই এই সর্বনাশ ঘটল। ভগবান বিষ্ণু তখন বলেন, আমি লক্ষ্মীর বিরুদ্ধে গিয়ে কিছুই করতে পারি না। তখন ঋষি ভৃগু স্মরণ করিয়ে দেন, একবার আপনি সন্তুষ্ট হয়ে আমাকে বর দিয়েছিলেন, কিন্তু আমি বলেছিলাম সঠিক সময়ে এলে আমি সেই বর নেব। এখন আমাকে সেই বর দিন যে দেবী লক্ষ্মী আমার গৃহে আমার কন্যা রূপে জন্মগ্রহণ করবেন। ভগবান বিষ্ণু বলেন, এই বর আমার ক্ষমতার মধ্যে নয়, আমি কিভাবে লক্ষ্মীর প্রারব্ধ স্থির করতে পারি? তখন দেবী লক্ষ্মী নিজেই বলেন, আমি আপনার বরের মান রক্ষা করতে ঋষি ভৃগুর গৃহে কন্যা রূপে জন্ম নিতে আমি প্রস্তুত প্রভু। তো বন্ধুরা, মা লক্ষ্মীর আসল ভক্তরা কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখবেন। ধন্যবাদ।